আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। Bangla To London টিভির পর্দায় সবাইকে স্বাগতম। ফ্রান্স প্রবাসী ফ্রেন্ডস অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক জামিনুল হক জামিল স্বদেশ আগমনে ফ্রেন্ডস অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে ফুলের শুভেচ্ছার মাধ্যমে বরণ। সুনামগঞ্জ জেলার শিল্পনগরের ছাতক উপজেলার তেরো নং ভাতগাঁও ইউনিয়নের শ্রীপতিপুর গ্রামের কৃতি সন্তান জামিনুল হক জামিল দীর্ঘ নয় বছর পর মা মাতৃভূমির টানে স্বদেশে আসেন। তার এই আগমন উপলক্ষে আত্মীয় স্বজন সহ বন্ধু বান্ধব এবং বিভিন্ন সামাজিক সংগঠনের সাথে জড়িত থাকা সংগঠকবৃন্দ অত্যন্ত আনন্দিত। আটপাড়া উচ্চ বিদ্যালয়ের দুই হাজার চার ব্যাচের একদল তরুণ উদ্যমী শিক্ষার্থীদের সমন্বয়ে গড়ে ওঠে ফ্রেন্ডস অ্যাসোসিয়েশন। আর্তমানবতার এই সামাজিক সংগঠনটি প্রতিষ্ঠা লগ্ন থেকেই এলাকার গরিব দুঃখী অসহায় মানুষের পাশে সবসময় মানবতার হাত বাড়িয়ে দিচ্ছে। তাছাড়া এই সংগঠনটি ক্রীড়া, শিক্ষা, সাংস্কৃতিক অঙ্গনেও অগ্রণী ভূমিকা পালন করে আসছে। সংগঠনের সাধারণ সম্পাদক ফ্রান্স প্রবাসী জামিনুল হক জামিল এই প্রথম সংগঠন হওয়ার পর দেশে আসেন। তার এই সদস্য আগমন উপলক্ষে সংগঠনের নেতৃবৃন্দ তার বাড়িতে সৌজন্য সাক্ষাৎ করেন। এ সময় উপস্থিত ছিলেন সংগঠনের সহসভাপতি ফ্রান্স প্রবাসী পারভেজ আহমেদ মাসুম, অর্থ সম্পাদক কলকলিয়া বাজারের বিশিষ্ট ব্যবসায়ী মনসুর আলী, সহ অর্থ সম্পাদক নিমাই দেব, দপ্তর সম্পাদক অজিত দাস, Bangla To London টিভির পরিচালক জুবায়ের হোসেন প্রমুখ।
আসসালামু আলাইকুম। ধন্যবাদ সবাইকে। আমাদের ফ্রেন্ডস অ্যাসোসিয়েশনের সম্মানিত সদস্যবৃন্দ আছেন এখানে কোষাধ্যক্ষ মনসুর আহমেদ, সহসভাপতি ফ্রান্স প্রবাসী মাসুম পারভেজ আহমদ মাসুম আছেন, অজিত দাস, হেলাল আহমদ নিমু বিশিষ্ট ব্যবসায়ী। আমরা সবাই ফ্রেন্ডস অ্যাসোসিয়েশনের সাথে ওতপ্রোতভাবে জড়িত। এই সংগঠনটি সৃষ্টি হওয়ার পর পরই আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে সংগঠনটা পরিচালনা করছিলাম। আমি প্রবাসে ছিলাম, দীর্ঘদিন প্রবাসে থাকার পরও গতকাল আমি দেশে এসেছি। আমার আসার খবর শুনে আমার বন্ধুবর ওনারা সবাই আমাকে দেখার জন্য আজকে আমাদের বাড়িতে উপস্থিত হয়েছেন। আমি ওনাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। সেই সাথে আমরা মিস করছি আমাদের বন্ধুরা যারা প্রবাসে রয়েছেন বিশ্বের বিভিন্ন দেশে, তারা পরিবারের জন্য নিজেদের নিজেকে নিজেদের ওই বিদেশে অবস্থান করে পরিবারের উন্নতির জন্য তারা দেশের মায়া ত্যাগ করে প্রবাসে আছেন। আমরা সকল বন্ধুদেরকে স্মরণ করছি, ফ্রেন্ডস অ্যাসোসিয়েশনের যারা সদস্য আছেন এবং কার্যকারী কমিটির সদস্য আছেন এবং সবাইকে আমরা স্মরণ করছি এখানে। তো আমি যারা আজকে এখানে উপস্থিত হয়েছেন, আমার ব্যক্তিগত পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আমার আমার বাড়িতে আসার জন্য এবং আমাকে আজকে এসে দেখা যাওয়ার জন্য। আমি আপনাদের প্রতি কৃতজ্ঞ। আমি আশা করি যারা প্রবাস থেকে আসবেন ফ্রেন্ডস অ্যাসোসিয়েশনের সদস্যবৃন্দ, আপনারা সবাইকে এভাবে দেখতে যাবেন। আমি আরেকটা কথা বলতে চাই, আমাদের সংগঠনের সহসভাপতি পারভেজ আহমেদ মাসুম, সেও কিছুদিন বাড়িতে ছিল, সংক্ষিপ্ত সফরে আসছিল, কালকে আবার বাংলাদেশ থেকে ফ্রান্সে চলে যাবে। তার জন্য শুভকামনা রইল। আমরা দোয়া করি আল্লাহ তাকে সুস্থভাবে প্যারিসে তার গন্তব্যস্থলে নিয়ে পৌঁছাক, এই দোয়া রইল। সেই সাথে সংগঠনের সহ সভাপতি আমিনুল ইসলাম এবং সংগঠনের বিভিন্ন দেশে অবস্থানরত বন্ধুদেরকে আমরা ধন্যবাদ জানাই। আশা করি আপনাদের সবার সাথে আমাদের দেখা হবে। বা
দীর্ঘদিন পর এসেছেন, কতদিন দেশের ছুটিতে থাকবেন?
আমার ইচ্ছা আছে দুই থেকে দুই মাসের মতো এই দেশে অবস্থান করব ইনশাল্লাহ। আমার পরিচিত বন্ধু বান্ধব যারা শুভাকাঙ্ক্ষী আছেন সবার সাথে আমার দেখা হবে ইনশাল্লাহ।
আপনাদের সংগঠনের মাধ্যমে অনেক মানবিক কার্যক্রম ইতিমধ্যে সম্পন্ন হয়েছে। আপনি প্রবাসে ছিলেন, প্রবাস থেকে আপনি সহ সংগঠনের সভাপতি বা আরও যারা আছেন অনেকেই কন্ট্রিবিউট করছেন, অর্থ দিচ্ছেন। আসলে এই যে দেশে আসছেন, সংগঠন নিয়ে কোনো মানবিক কার্যক্রম হাতে রয়েছে কিনা?
হ্যাঁ, ধন্যবাদ জুবাইরকে। আসলে আমাদের এই সংগঠন সৃষ্টি লগ্ন থেকে এখন পর্যন্ত আমাদের সাধ্যমতো আমরা যারা এলাকার পিছিয়ে পড়ার জনগোষ্ঠী সবার উন্নয়নের জন্য কাজ করে যাচ্ছি। আমাদের এই সংগঠনের যারা দায়িত্বশীল ব্যক্তিবর্গ রয়েছেন, সব সব সময় সংগঠনের মাধ্যমে এলাকার কিভাবে উন্নয়ন করা যায় তা আমাদের মাথার মাধ্যমে আমাদের চিন্তা চেতনার মাঝে থাকে। আমরা চেষ্টা করব, যেহেতু আমি নিজে দেশে এসেছি, এই সংগঠনের মাধ্যমে যদি এলাকার কোনো ভালো কাজ করা যায় তাহলে করব। আর যদি আমরা এই সময় এলাকার কোনো ভালো কাজ করতে পারি তে আমি নিজেকে ধন্য মনে করব।
সুদূর বাংলাদেশে নয় বছর পরে আসায় আমরা সংগঠনের পক্ষ থেকে আমরা সবাই বন্ধু মিলে আমরা তাকে শুভেচ্ছা জানাতে এসেছি। এজন্য আমরা সবাই মিলিত হয়েছি।
নয় বছর পরে আমাদের বন্ধুবর এবং আমার মামা মোহাম্মদ জামিনুল হক জামিল আর এই ফ্রান্স থেকে বাংলাদেশে আওয়াতে আমরা ফ্রেন্ডস অ্যাসোসিয়েশনের সকল সদস্যবৃন্দ উপস্থিত হয়ে আমাদের এই সংগঠনেরই সাধারণ সম্পাদক, যেহেতু এই সংগঠনটা গঠিত হওয়ার পর এই প্রথম বাংলাদেশে আমাদের জামিল মামা আজকে উপস্থিত হয়েছেন বাংলাদেশে আইয়া। এই তাই উপস্থিত উপলক্ষে আমরা আজকে ফ্রেন্ডস অ্যাসোসিয়েশনের সকল সদস্যবৃন্দ এখানে আমরা উপস্থিত হয়ে এবং আরও অসংখ্য ধন্যবাদ জানাই Bangla To London ফ্রেন্ডস ছোটো ভাই জুবাইর আহমদকে আজকে আমাদের এই এই অনুষ্ঠানে উপস্থিত হয়ে আমাদের অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করে তোলার জন্য।